আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পাউরুটির মালাই নিয়ে মালাই রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে পাউরুটিগুলি ভেজে নিলাম ঘি দিয়ে, তারপরে এই মালাইটা বানিয়ে বানিয়ে নিলাম। তারপরে রুটিগুলো সেট করে নিলাম, মালাইটা দিয়ে দিতেছি উপরে, কিছু বাদাম দিয়ে দিলাম। আমি দুইটা করে দিছি, আপনারা চাইলে একটা করে দিতে পারেন। আমি দুইটা করে রুটি নিয়ে নিছি, আপনারা চাইলে তার চেয়ে বেশিও দিতে পারেন। এই যে এখন আমি বাদামগুলো উপর দিয়ে দিয়ে দিতেছি, বাদাম কিশমিশ। কিছুক্ষণ সেট হইবার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা অবশ্যই ফ্রিজে রেখে খাবেন, এটা ঠান্ডা ঠান্ডা খুব মজা লাগে। আর এখন পরিবেশন করার পালা। এই যে খুবই সফট হয়েছে, খুবই সফট অ্যান্ড ইয়াম্মি হয়েছে। আচ্ছা, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।